মৃত্যুর্ব্যাধিভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্র ত্রিপক্ষং শ্রবণং যদি তৌ মাসে বন্দনান মুক্তি
যখন ছাড়বো ডিলিট করে ছাড়বো।
ষণ্মাসে শ্রবণং নৌকায় সন্ততি যুদ্ধে কন্যাজয় বাকুল্য
সবার কাজ হয়েছে, সব ভক্তদের কাজ হয়েছে, রিটার্ন করে সবাই এসছে মায়ের কাছে, সবার মনস্কামনা পূরণ হয়েছে। মা জাগ্রত জীবন্ত তোমাদের মা শিবশ্যামা মা। দেখো কত ভক্তি করে মা স্বপ্নাদেশ দিয়ে টেনে নিয়ে এসছে, কত ভক্তি করে সবাই মাকে ডাকছে। দেখো কত ভক্তি করে মা সবাইকে টেনে নিয়ে এসছে, কত ভক্তি, ধুনোতে ঘর ভর্তি হয়ে গেছে।
অযোধ্যায় মহেশ্বরী
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মহেশ্বরী
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
মথুরায় কামেশ্বরী নাগং সর্বভূতানি মেরাগং
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
দুরিতা দেবী
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষীয়মামৃতা।
না পুষ্পদানকীত না ব্রহ্মচারিণী চন্দ্রমুণ্ড দেবী রক্তবীজ বিনাশিনী শ্রী শুদ্ধ শুদ্ধবতী দেবী মধুকৈটভনাশিনী বিষ্ণুর ভক্তিপ্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যা সর্বমঙ্গলময়ী
চারদিকে দেখাবে, হ্যাঁ দেখবে এই নাম্বারটা উঠছে কিনা, নাম্বারটা যখনই দেখবে বন্ধ রাখবে, এটা বন্ধ রাখবে, এখানে হাত দেবে না, এটা আবার চালু করে দেবে। এটা
নারায়ণী
কিছু বলবে, কিছু বলবে।
সর্বাঙ্গে সিংহবাহিনী সুরদূতিনী উগ্রচণ্ডা প্রত্যঙ্গী পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শ্রী প্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহগৌরী নরসিংহী চ বরাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্ম যেমন ব্রহ্ম নারদ সংবাদে শ্রী শ্রী আত্মা সত্যম সমাপ্তম, শ্রী শ্রী আত্মা সত্যম সমাপ্তম, শ্রী শ্রী আত্মা সত্যম সমাপ্তম। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবা ক্ষমাধত্রী সদা স্বাহা। নমস্তুতে স্বাহা স্বাহা নমস্তুতে।
স্বাহা স্বাহা নমস্তুতে। ওম ক্রিং কালিকায় নমঃ, ক্রিং কালিকায় নমঃ, ক্রিং কালিকায় নমঃ, ক্রিং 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 হুম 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 দক্ষিণাকালী ক্রিং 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 হুম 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 স্বাহা ক্রিং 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 হুম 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 স্বাহা ক্রিং হুম হুম দক্ষিণাকালী ক্রিং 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 হুম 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 স্বাহা।
বন্ধুরা রাতে শীতলা মায়ের পুজো হচ্ছে।
ওম ক্রিং কালিকায় নমঃ, ওম তারাদেবীভ্যো নমঃ, ওম কামাখ্যা দেবীভ্যো নমঃ, ওম ওম
সবার নাম বলো, যে যার নাম নিজেরা বলে দাও। মাকে তোমাদের নাম বলে দাও, আমি তোমাদের নামে এখানে বলে দিচ্ছি।
শুভমঙ্গল সন্ধ্যা মণ্ডল মা, শুভমঙ্গল সন্ধ্যা মণ্ডল, শুভম মণ্ডল,
এখনো বৃষ্টি পাচ্ছে? সবাইকে নিয়ে এলো মা, এনে বৃষ্টি করবো। দেখো
শুভমঙ্গল
সবাইকে নিয়ে এলো টেনে, তারপরে বৃষ্টি দেখো বলো।
মণ্ডল, সন্ধ্যা মণ্ডল।
সব মায়েরই খেলা।
হাই গাইস, দেখো শীতলা মায়ের পুজো আজকে শনিবার, কত ভক্তরা এসছেন আমাদের মন্দিরে। মা।
মা, নিচের ঘরগুলো ঘুরিয়ে দিয়ে আসো। উঠছে ব্যাস, এবার একটু
হ্যাঁ হ্যাঁ, উঠছে।
সর্বমঙ্গলমঙ্গলে সর্বত্র
এই যে মা, ছবি আনবে না, না ছবি আনবে না,
দেবী নমস্তুতে।
আচ্ছা।
ছবি আনবে না, খালি দেখাও আমাকে।
করালি বর্ণং ভট্টা মুক্তাকেশী চতুর্ভুজং কালিকা দক্ষিণা সর্বদুর্মমালা
পিছন থেকে তুলো। এই যে মা, আর মেয়ে এসছে নাকি এখানে? নেই তো। এই মার ছবি, এই মার একটা দেখছো ভিডিও ছেড়েছিলাম আমি এখানে বসে 9টার সময়।
দেবী সর্বভূতে
এনাম এই মাকে আমি এনার মেয়েকে নিয়ে এসেছি, সাথে সাথে ত্রিনয় মা খুলে দিয়েছে আমার মেয়েকে।
নাস্তি রূপে বিনাশিতা। ওম নমঃ নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
সাথে সাথে আমি বলেছি ফোনের মাধ্যমে ফোনটা ছেড়ে দিলাম আবার। তো অনেকক্ষণ ধরে করেছি, সেটা তো বলা যায় না।
ওম দেবী সর্বভূতে ছায়ারূপে নাস্তি রূপে বিনাশিতা।
ধরে নিয়ে এসছে 7:30টার সময়। আমি 9টা পর্যন্ত লড়াই করেছি। এনার মেয়ে চলে গেছিলো, খুঁজে খুঁজে পায় না, একবারও চলে গেছিলো। এনে কিছু বলেনি আমাকে, আমি সব বলে দিয়েছি।
ওম নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
কিছু বলেছিলে তুমি আমাকে? কিছু বলেনি।
ওম সা দেবী সর্বভূতে
আর বুঝতে পারবে। কিন্তু এটা তো 19 বছর বয়স, বিয়ে দিতে হবে তো, ওই জন্য ভিডিওটা আমি দেখাতে পারলাম না, তাই না? কিন্তু আমি নিয়ে এসেছি, এটা কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি। কিন্তু তোমরা তো প্রমাণ পেলে, তোমরা কমেন্ট করো যে আমরা এনার সামনে তো এনার মেয়েকে নিয়ে এসেছি আমি সাথে সাথে বলে বলে তোমার মেয়েকে লোক নিয়ে যাবে এক্ষুনি, ফোন করে তোমাদের জানাবে, সাথে সাথে ফোন চলে এসেছে। একটা কিছু বলে, শুধু বলেছে মেয়ে পালিয়ে গেছে, আর কিছু না। এনার মেয়ে কীরকম দেখতে, কখন গেছে, কোথায় আছে, কীভাবে আছে, সব বলে দিচ্ছে ওনাকে আমি সাথে সাথে, একটা কিছু বলে নাই। রাত্রেবেলা জল কাদা বেরিয়েছে, আমি বললাম নাইটি পরে আসলে জল আসতে হবে, যখন তার জ্বালা ঢুকবে মায়ের কাছে তখন চলে আসবে। যখন কাদা সময় মা জল, মা কাদা, কি করে যাবো, মা না চাপে ফেলে দেয় তোমাদেরকে, টেনে নিয়ে আসবে, যেমন এর চাপে ফেলেছে।
বন্ধ করে দে।
দাঁড়া একজন আসবে। মানে সব এখানে বেশিরভাগ সব বর্ধমান থেকে আসে, কিন্তু যদি আমি প্রকাশ করি না এক্ষুনি মঙ্গল নিয়ে আসতে পেরেছি আমার মেয়েকে।